বাংলার সংস্কৃতিতে এমন এক রহস্যময় ঐতিহ্য আছে যা তার আধ্যাত্মিক গান আর মুক্ত মনা দর্শনের জন্য বেশ পরিচিত। কিন্তু পর্দার আড়ালে কি আরও কিছু আছে যা আমরা সাধারণত জানি না? আজ আমরা বাউল রহস্যের ঠিক সেই গভীরে যাব আর দেখব জনপ্রিয় ধারণার বিপরীতে থাকা কিছু বেশ বিতর্কিত দাবি। দেখুন, একদিকে আমরা বাউলদের চিনি আধ্যাত্মিক লোকশিল্পী হিসেবে, আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য প্রতীক। কিন্তু অন্যদিকে একটি সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি বলছে যে এটা আসলে সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস, একটা দেহকেন্দ্রিক ধর্ম। এই আলোচনায় আমরা দেখব এই দুই ধারণার মধ্যে আসলে তফাৎটা কোথায়। এই পুরো সমালোচনার কেন্দ্রবিন্দুতে আছে একটা বিখ্যাত সিনেমা, মনের মানুষ। যে সূত্র থেকে আমরা তথ্যগুলো পেয়েছি তাদের মতে এটা শুধু একটা সিনেমা ছিল না, বরং বাউলবাদকে মূলধারার মানুষের কাছে নতুনভাবে চেনানোর একটা পরিকল্পিত চেষ্টা ছিল। চলুন দেখি ব্যাপারটা ঠিক কী। একবার ভাবুন তো, একজন ফিল্ম ডিরেক্টর তার নিজের সিনেমাকে বলছেন ধর্মগ্রন্থ। সূত্রটির মতে এই একটা কথাই স্পষ্ট করে দেয় যে এর উদ্দেশ্য শুধু বিনোদন ছিল না, এর পেছনে একটা আদর্শিক বার্তা দেবার গভীর প্রচেষ্টা ছিল। সূত্রটির অভিযোগ হল, এটা ছিল একটা খুবই গোছানো প্রচার অভিযান। ফিল্মটা ভারত আর বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের নেতাদের দেখানো হয়েছিল। এর আসল উদ্দেশ্যই ছিল বাউল বিশ্বাসকে সমাজের উঁচু স্তরে একটা আলাদা ধর্মীয় আন্দোলন হিসেবে প্রতিষ্ঠা করা। আচ্ছা, এবার চলুন এই সমালোচনার একদম মূল জায়গাটায় যাওয়া যাক, মানে বাউলদের আসল আধ্যাত্মিক সাধনা বা অনুশীলনগুলো আসলে কীরকম সেদিকে একটু নজর দেওয়া যাক।
এই সমালোচনার ভিত্তিটাই হল দেহতত্ত্ব। এই দর্শনটা বলছে মানুষের দেহই হল একমাত্র মন্দির, আর কোনো উপাসনালয়ের প্রয়োজন নেই। সূত্রটি দাবি করছে বাউলরা মসজিদ, মন্দির, ধর্মগ্রন্থ এসব বাহ্যিক উপাসনাকে পুরোপুরি বাদ দিয়ে শুধু দেহের সাধনাতেই বিশ্বাস করে।
এই দেহকেন্দ্রিক সাধনার সবচেয়ে বিতর্কিত যে দিকটা সামনে আনা হয় তা হল কামাচার। সূত্রটির মতে এটা কোনো সাধারণ যৌনমিলন নয়, বরং আধ্যাত্মিক জ্ঞান পাওয়ার প্রধান একটা পথ। তাদের বিশ্বাস চরম পুলকের মুহূর্তে নাকি ঐশ্বরিক উপস্থিতি অনুভব করা যায়। এরপর আসছে প্রেম ভাজার বিষয়টা। সূত্রটি দাবি করে যে এই আচারে চারটি দৈহিক পদার্থ ব্যবহার করা হয়: মল, মূত্র, ঋতুস্রাব এবং বীর্য। বোঝাই যাচ্ছে এটা এমন একটা অনুশীলন যা সমাজের প্রচলিত ধর্মীয় বা সামাজিক সব রীতিনীতিকে সরাসরি চ্যালেঞ্জ করে বসে।
শুধু শারীরিক আচার অনুষ্ঠানই নয়, সূত্রটি আরও দাবি করে যে বাউলদের ওই যে সুন্দর কাব্যিক গানগুলো আমরা শুনি, সেগুলোর ভেতরেও নাকি একটা গোপন সাংকেতিক ভাষা লুকিয়ে আছে।
লালনের এই বিখ্যাত লাইনটা তো আমরা সবাই জানি, সময় গেলে সাধন হবে না। সাধারণভাবে এর মানে হল সঠিক সময়ে আধ্যাত্মিক সাধনা করা উচিত। কিন্তু সূত্রটি বলছে এর আড়ালে একটা সম্পূর্ণ ভিন্ন গোপন নির্দেশ লুকিয়ে আছে।
সূত্রটির ব্যাখ্যাটা বেশ চমকপ্রদ। তাদের মতে এখানের সময় আসলে নারীর ঋতুচক্রকে বোঝাচ্ছে। মানে গানটা আসলে বলছে যে ঋতুস্রাব শুরু হওয়ার আগেই কামাচার সাধনা শেষ করতে হবে। ভাবা যায়, একটা আধ্যাত্মিক গান কিভাবে দেহকেন্দ্রিক আচারের একটা গোপন নির্দেশিকা হয়ে উঠতে পারে?
আর এটা কোনো একটা বিচ্ছিন্ন উদাহরণও নয়। গবেষকরা এমন অনেক সাংকেতিক শব্দের একটা তালিকাও তৈরি করেছেন। যেমন ধরুন, অমাবস্যা বলতে নাকি বোঝানো হয় নারীর ঋতুস্রাব, আর বাঁকা নদী বলতে বোঝানো হয় নারীদেহের গোপন অঙ্গকে। এই শব্দগুলো শুনলে মনে হয় এর পেছনে সত্যি একটা গুপ্ত ভাষা কাজ করছে।
বেশ, এবার চলুন এর ধর্মতাত্ত্বিক দিকটা একটু খতিয়ে দেখা যাক আর বোঝার চেষ্টা করি এই সব কিছুর ভিত্তিতে বাউলবাদকে কিভাবে একটা আলাদা ধর্ম হিসেবে দাবি করা হচ্ছে। বাউল দর্শনে কিন্তু ধর্মগ্রন্থের ঐশ্বরিকতা নিয়েও প্রশ্ন তোলা হয়। যেমন লালনের এই গানে বলা হচ্ছে, স্রষ্টা যদি একজনই হন তাহলে তার বানানো গ্রন্থগুলো আলাদা আলাদা কেন? সূত্রটি এটাকে প্রচলিত ধর্মগ্রন্থের কর্তৃত্বকে সরাসরি প্রত্যাখ্যান করার প্রমাণ হিসেবেই দেখছে।
তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ালো? যদি মানুষই ঈশ্বর হয়, দেহই যদি হয় আসল কাবা, আর প্রচলিত ধর্মগ্রন্থের যদি কোনো দরকারই না থাকে, তাহলে এই সবগুলো বিশ্বাস একসাথে মিলে কি মূলধারার ইসলাম থেকে সম্পূর্ণ আলাদা একটা ধর্মতত্ত্ব তৈরি করছে না?
আর সবচেয়ে বড় প্রমাণ হিসেবে সূত্রটির সামনে নিয়ে আসে এই বিকল্প কলিমাটিকে। এটা ১৯৮৬ সালে নথিভুক্ত হয়েছিল। লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসুলুল্লাহ। এখানে দেখুন, ঈশ্বরের বার্তাবাহক হিসেবে মহানবীর নামের জায়গায় লালনের নাম বলা হচ্ছে। একে তো একটা পৃথক ধর্মীয় পরিচয়ের চূড়ান্ত ঘোষণায় বলা চলে।
এতক্ষণ ধরে আমরা যে সমালোচনাগুলো দেখলাম, তার থেকে শেষ পর্যন্ত কি বোঝা গেল? বাউল ঐতিহ্য নিয়ে এই যে একটা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি, এটা আমাদের ঠিক কি বলতে চায়?
শেষমেশ আমরা দুটো একেবারে আলাদা ছবি দেখতে পাচ্ছি। একদিকে বাউল ঐতিহ্য মানে হল সঙ্গীত, কবিতা আর ভালোবাসার এক অসাধারণ প্রতীক। আর অন্যদিকে এই সমালোচনা অনুযায়ী এটা একটা গুপ্ত ধর্মীয় ব্যবস্থা, যার বিশ্বাস আর আচার আচরণ আমাদের পরিচিত ধর্মের একেবারেই বিপরীত। তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, যখন একটা জনপ্রিয় সংস্কৃতির ঐতিহ্যের একেবারে ভেতরের বিশ্বাস নিয়ে এমন বড় প্রশ্ন ওঠে, তখন তাকে আমরা ঠিক কিভাবে দেখব? এই প্রশ্নটা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে যে আমরা যে জিনিসটাকে নিয়ে এত গর্ব করি বা উদযাপন করি, তার আসল পরিচয় আর অর্থ নিয়ে আমরা নিজেরা আসলে কতটা জানি।